জলে স্নান করে মুখ ফ্রেশ হয়ে গেছে, শুকনো হয়ে গেছিল। এই যে রূপ সাঁতার কাটছে, তাপস নেমে গেল, মেঘা মেঘা ভয় পাচ্ছে। মানুষে হাসবে যে খাওয়া দাওয়ার পরে জিম করছে।
হ্যাঁ এদিকে চলো।
ওপরে এলাম, এবার রুমে যাই। এই যে লনটা, একটা তিনশো ছয় দিয়েছে, একটা তিনশো দশ দিয়েছে।
ও এটা কিটা তো নেই, নিয়ে আসা হয়নি।
আচ্ছা ওরা আসুক, আমরা একটু দাঁড়াই।
কি নিয়ে আসা হয়নি? ও আমাদের ড্রেস, ড্রেস পরবো, সেসব মালই তো নিচে পড়ে থাকলো।
আমি নিয়ে আসছি, আমি কিটা কিগুলো নিয়ে আসি।
আমরা এখানে করে নিই। সার্ভিসটা খুব স্লো।
হ্যাঁ এত লেট করলে হয়?
হ্যাঁ আমাদের সাথেই তো উঠে আসতে পারতো।
ফোন করো,
এই ফোন করবো, দাঁড়াও না।
চাবি না নিয়েই চলে এসছে।
কি কিগুলো পাঠাতে আর লাগেজগুলো একবারে নিয়ে আসো।
রুমের নাম্বারগুলো জ্বলছে।
সার্ভিসটা নেই।
না
ওরা তো এসেই লনে খেলতে শুরু করে দিয়েছে। ওদিকে যাস না। আমরা রুমের কিগুলো আনতে ভুলে গেছি, ওই জন্য রুমের সামনে এসে দাঁড়িয়ে আছি। রুমে ঢুকতে পারছি না, সুইমিং পুলে নামবো, ড্রেসও পরতে পারছি না, শুধু দেরি শুধু দেরি। ওই যে এসছে এবার।
আমি আবার ফোন করলাম আমাদের।
এটা নিতুদের লাগেজ, নিতুদের ঘরে যাচ্ছে। আর এই যে আমাদেরটা আসছে।
হয়তো হয়েছে।
রূপ এদিকে আসো। হ্যাঁ দাঁড়া, ওরা দিয়ে দিক সব ঘরে।
হুম দাঁড়া দাঁড়া এখানে।
রূপ দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম চলো তুমি দিয়ে দাও।
নিচে খুব ঠান্ডা।
হ্যাঁ ঠিক আছে।
বাহ খুব সুন্দর রুমটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন। ওরা ক্লিন করতে টাইম নিল। অনেক বড় রুম।
লাগেজ করে যেটাই, তাই তো? না এটা শু
বাহ পেছনের সিনারিটা দারুণ।
যাও চেয়ারে গিয়ে বসো।
এখানে সব ব্যবস্থা আছে, ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে চা কফি চিনি সব। আয়রন করার জায়গা। তুমি জুতো পরে ঢুকলে কেন? আমরা সবাই খুলে আসলাম। পুল ভিউ রুম নিয়েছি আমরা, যাতে ঘরে বসে পুল দেখা যায়। এই দেখো ওপর থেকে পুলটা দেখ, পুরো দেখা যাচ্ছে। বাইরের ভিউটা কি দারুণ, দারুণ দারুণ। আমাদের হোটেল খুব পছন্দ। আমরা ঠিক যেমন চেয়েছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আনন্দ করব, হোটেলে থেকেই শুধু আনন্দ করব, যাতে আমাদের হোটেল থেকে বাইরেই না বেরোতে হয়। কারণ দিঘা আমরা অনেকবার এসেছি, আর দিঘার আমাদের কিছু দেখার নেই তেমন। জাস্ট সমুদ্রে একদিন স্নান করতে যাব কালকে, তাহলেই হবে। আমরা একদম এখানে থেকেই আনন্দ করব।
এই দেখো বেডটা, ওরা এসে বসে আবার এগুলো লন্ডভন্ডও করে দিল। এখানে দুটো চেয়ার আছে, চেয়ারগুলো, এখানে টেবিল আছে, এখানে একটা র্যাক আছে, টিভি, সব কিছু খুবই সুন্দর। টয়লেটটা একবার দেখাই, টয়লেটটা কই? টয়লেটটা দারুণ, খুবই সুন্দর। এখানে কাচের পুরো সেপারেট করা, তাই না? তাওয়াল টাওয়াল সব দেয়া। টয়লেট, এখানে বেসিন, আয়না। বাহ, আয়নার ডিজাইনটা দারুণ। এখানে সব দিয়ে দিয়েছে, ব্রাশ, শেভিং ক্রিম, সাবান, শ্যাম্পু, চিরুনিও দিয়েছে। এই যে একদম শ্যাম্পু, কন্ডিশনার সব দিয়ে দিয়েছে। শাওয়ার টাওয়ার সব দারুণ, একদম ক্লিন, ঝকঝক করছে। আচ্ছা, আমরা এখন নিচে সুইমিং পুলে যাব লাফাঝাপা করতে, তাহলে এখন রেডি হয়ে নিই, তারপর আবার গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এ দেখো সুইমিংয়ের ড্রেস পরে রেডি হয়ে গেছি। এটা তোমাদের দাদার গেঞ্জি, আমি যে গেঞ্জি এনেছিলাম সেই গেঞ্জি হবে না, এরকম সিল্ক সিল্ক কাপড় লাগবে, কটন পরে অ্যালাউ নেই নামা, কারণ এখান থেকে ভাড়া করতে হবে। এবার আমরা কিছু এরকম কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি তো আমার তো এরকম নেই। আমার প্যান্টটা যাই হোক এরকম পরেছি, এ দেখো এ দেখো। আর এবার যাই নিচে যাই সুইমিং পুলে, সবাই ব্যস্ত হয়ে পড়েছে, বাচ্চা কাচ্চা বলছে চলো চলো তাড়াতাড়ি চলো চ। যেখানে জুতো তোর বাবা আমাকে পরিয়ে দিল, বলছে যে এই গেঞ্জি পরে চলো, আমি তো কটন নিয়ে এসেছি, এই যে তোমার মতো এরকম। হ্যাঁ, বলছে ভাড়া করবো, তুমি আমার গেঞ্জি পরো।
না, ওটা সিনথেটিক।
সিনথেটিক?
এই তোমার ইয়েটা নিয়েছি,
হ্যাঁ।
এইটা সিনথেটিক পেলাম একটা, কিন্তু আমার ছেলের পেলাম না।
যদি না হয়
হয়ে যাবে আশা করি।
এই যে তুলে আসলাম। মেঘা কই? পুলে নেমেও পড়েছে এসেই। এই রূপ, তোকে যে বললাম নামিস না, একটু ছবি টবি তুলবো। হ্যাঁ, ফালতু আমাকে তাপস ওর গেঞ্জি পরিয়ে নিয়ে এসছে, মনে অন্য গেঞ্জি পরলে আসলাম। দুটো নতুন টি শার্ট নিয়ে এসেছি।
না, আমারটা আমারটা ধরলো তো।
এটা কি লাগছে ঢলা, আমি বলছি না নামতে দেবে। মেঘা এখানে এসেই বসে পড়েছে একদম গোয়া বিচ। আর বাচ্চাগুলোর এই যে বাচ্চাদের সুইমিং পুল, এটা ছোটটা। হ্যালো রূপ তো একদম জল পেলে বিশাল খুশি, কারণ নদীতে অনেক দিন যেতে পারেনি।
মেয়েরা বসে আছে একদম ছবি তুলবে বলে, রেডি সেডি গো। আর এই যে আমাকে বেশ ওর টি শার্ট পরিয়ে দিয়েছে জোর করে। হ্যাঁ, নিজে দুটো দুটো নিয়ে এসেছি, সেগুলো পরতে পারলাম না।
চেঞ্জ করে আসো, চলো।
হ্যাঁ, আবার যাবো আমি চেঞ্জ করতে, আর যাবো না। কটা ছবি তুলে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। এখানে আসছে ছবিটা ভালো,
বলছি এটা
কি ঢলা দেখো টি শার্টটা আমার লাগছে
খুবই ভালো, ঠিকই আছে।
এবার মনের সুখে সুইমিং পুলে একটু স্নান টান করে নিই, ঠিক আছে? আবার সুইমিং পুলে নামার পর দেখা করছি। মেঘা, আচ্ছা এটা ভেতরে এই যে রূপ সাঁতার কাটছে, তাপস নেমে গেল, মেঘা মেঘা ভয় পাচ্ছে। তুই এখানে পা পাচ্ছিস না? এখানে নাম। আমি এখনো নামিনি, আমি প্রত্যেকের ভিডিও আর ছবি তুলে যাচ্ছি, এখনো করেই যাচ্ছি। দাঁড়াও, মোবাইলে নামতে পারবো না। না নিতুর হাসি তুলি, নিতুর হাসি। এই মেঘা ওখানে দাঁড়া, ওখানে ছবি তুলে দি, দাঁড়া। এই এদিকে বেশি জল।
আমার আছিস তো আমার সঙ্গে।
এই যে সব সুইমিং করছে এখন, সন্তুদা তাপস গল্প করছে, রূপার মেঘা সাঁতার কাটছে, এখানে রাজবীর এসে দাঁড়িয়ে আছে মায়ের কাছে। এই যে এই জলে ভিজে ভালো ছবি উঠছে তো। জলে স্নান করে মুখ ফ্রেশ হয়ে গেছে, শুকনো হয়ে গেছিল। একটা তাকাও, এটা স্ক্রিনশট নেবো পরে। এই হয়ে গেল। পুরো সুইমিং পুলটা তোমাদের দেখায়। এই দেখো, এই যে এগুলো হচ্ছে সব রুম, আমরা আছি এদিকের রুমে। এই যে কাচের যে উইন্ডোগুলো দেখা যাচ্ছে, আমরা ওখানে পাশাপাশি দুটো ঘরে আছি। এইদিকে পুরো বিয়ে, এগুলো হচ্ছে সবই রুম। নিচে এখানটা রেস্টুরেন্ট, যেখানে আমরা তখন লাঞ্চ করলাম। এই যে এই দেখো পুরোটাই। এই যে এখানে বসার জায়গা, মানে এই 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 চুল ভেজাস না রূপ দিদির। এই দেখো সুইমিং এর জল। রূপ এবার তুই আমার কাছে বকা খাবি। এখানেও ভাই বোন এসে ঝগড়া করছে, তুলে দেবো সুইমিং পুল থেকে তখন। মকটেল বানানোর জায়গা।
এখানে খুব সুন্দর গাছ লাগানো। এখানে নিতু বসে আছে, সন্তুদা রাজবীরকে সুইমিং শেখাচ্ছে। রাজবীর, আমি জলে নেমে আবার উঠে পড়েছি। সুইমিং করে বাচ্চাগুলো দারুণ আনন্দ পাচ্ছে, যার জন্য এসছে সেটা একদম পরিপূর্ণ। এই দেখো আমরা সুইমিং পুল থেকে এসে স্নান টান করে সব ফ্রেশ হয়ে গেছি। তোমাদের দাদা এখানে কফি তৈরি করছে ছেলের জন্য। এই যে আমাকে মেয়ে চা বানিয়ে দিয়েছে, আমি চা খাচ্ছি।
আর এখানটা ফ্রিজ, ফ্রিজ এখানটা। ওমা ভিডিওতে দেখাও ফ্রিজ।
এই যে মিনি ফ্রিজ।
আর আর একটা,
এত ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা জল লাগছে।
আর এদিকে আসো ওমা, এদিকে আসো।
মেঘার কফিও খাওয়া হয়ে গেল। মেঘায় যে বসে বসে এখন টিভি দেখছে।
এই টিভি চলছে না,
এই যে
ইউটিউব ইউটিউব নেই কেন?
আমরা এখন শুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি।
মোবাইল কানেকশন লাগবে।
আমি এখনো চুলটা মুছতে পারিনি, মুছবো। এই দেখো ড্রেস পরে নিয়েছি বিচে যাওয়ার জন্য। এখন একটু ওল্ড দীঘায় যাব।
তোমরা আর একটা জিনিস দেখতে চাও? তোমাদের দেখাচ্ছি, আসো আসো।
কি দেখাবি? ও এখন সব পর্যবেক্ষণ করছে সবকিছু।
এই তো, এই যে এইটা আমরা লক করে রেখেছি, এটা আমরা লক করে রেখেছি এরকম ভাবে ওয়ান টু থ্রি ফোর। এই যে এটা খুলে গেল।
তুই তো লক, তুই তো পিনকোড দেখিয়ে দিলি।
তুই তো লক করে পিনকোড দেখিয়েই দিলি।
আবার আবার অন্য করবো, আর একটাও আছে। এই যে সব ঘড়ি ফড়ি আছে, এই বাবা ঘড়ি, মানি ব্যাগ এসব আছে।
ও লকারে বাবার পার্স, ঘড়ি এসব রেখেছে।
এবার আবার কিভাবে করতে হয় বলি, একই পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি, কারণ আবার অন্যটা দেবো। One two two three four টিপবা তো, তারপর আবার লক টিপতে হয়, তাহলেই আবার লক হয়ে যায়, আর কেউ খুলতে পারবে না। এই যে কেউ খুলতে পারবে না।
রূপ এসে একদম
এখানে এখানে শুধু ছটা নাম্বারই দেওয়া যায়, ছটা নাম্বারের বেশি দেখা দিলে ইরর বলে একটা অপশান দেখায়। এই যে আবার লক করলাম, আবার ওয়ান টু থ্রি ফোর
রূপ ঘরে ঢুকে একদম Locker টকার, লক কোড সব রেডি করে ফেলেছে।
open. আর এবার তোমাদের আবার অন্য অন্য একটা লক দেবো এবার, সরো।
বাবার পার্স, ঘড়ি সব ঢুকিয়ে দিয়েছে। ও তোমাদেরকে নাম্বার দেখিয়ে দিল, তাই আবার লকটা চেঞ্জ করবে। আমার মাথাটা পুরো ভেজে, আমি চুলটা এখন শোকাবো। কই রূপ, এদিকে।
ওপরের দুটো পাসওয়ার্ড দেখাবো না, কারণ ওপরের দুটোই দিয়েছি। এই যে নিচেরটা দেখো,
আমি কোন নাম্বারে লক করেছি তোমরা সবাই দেখে নাও।
রূপ, রূপ এটা তোর,
এত সতর্ক, বুঝেছ?
চেঞ্জ করলাম, আবার ভেবো না আবার নিয়েছি।
আবার চেঞ্জ করেছে। তাই তো, রূপ তো খুব বুদ্ধিমান ছেলে, ও আবার লক নাম্বার চেঞ্জও করে দিয়েছে।
দাঁড়াও এটা এবার লিখে নি।
একটু টিভিটা চালিয়ে দাও।
ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর আমরা যখন বেরোচ্ছি আবার দেখা করছি।
রূপ এটা তোর। ঠিক আছে, চলো।
চুলটা একটু শুকিয়ে নিচ্ছি ড্রায়ার দিয়ে। সুইমিং পুলে একদম চুলটা ভিজে গেছে। এখানে ড্রায়ার ফায়ার সবই দেওয়া আছে, তাই ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই। এখানে আয়নাটা দেখা, আয়নাটা দেখো কীরকম,
এই যে
একদম জুম করা যাবে, একদম ক্লিন ছবি বল।
মানে দূর থেকে ঘোলা লাগে, দূরে আসো।
জানি না দেখ,
এই যে দূরে ঘোলা পুরো, আর কাছে গেলে পরিষ্কার।
আমরা এখন রেডি হয়ে বেরোলাম সবাই মিলে, ড্রেস ট্রেস একদম পরে ফ্রেশ হয়ে স্নান করে চা কফি খেয়ে। এই যে তোমাদের দাদা আউটফিটটা দেখো, হাফ প্যান্ট পরেছে। সমুদ্রের তীরে শীত লাগবে তখন বুঝতে পারবে।
বাইরে বেরোলাম, খেলে চলে যাচ্ছে।
এই কেন চলে আসলে কেন? আমি রূপকে ফুল প্যান্ট পরিয়েছি। কাকে বলছে? তোমাকে বলছে। ও চারটে নিয়েছে, আমি রূপের দুটো নিয়েছি। এই যে বাচ্চাগুলো আবার খেলছে। এই চলো যাই এবার। তুই এখন কোথায় যাবি বাথরুমে?
বাথরুমে তো ফোন করে বললাম তো বাবা।
এই চ, তোরা যাবি তো নাকি? এই রূপ,
হ্যাঁ, আমি আমাদের মতো এসি অন করলাম, অফ করলাম, জানলা খুলে রাখলাম।
হ্যাঁ এই দেখো রাতের ভিউটা হোটেলের। এই দিক থেকে আমরা বেরোলাম, বেরিয়ে এবার এদিকে যাচ্ছি। অনেক বড় এরিয়া নিয়ে হোটেলটা, পুরোটা হেঁটে হেঁটে ঘুরতেই মনে হয় একদিন লাগবে।
খুবই সুন্দর হোটেলটা।
হ্যাঁ পুরোটা হেঁটে হেঁটে ঘোরা যাবে না মনে হচ্ছে। ওইদিকে এদিকে কত জায়গা, কোন দিকে।
দীঘায় এসে কোথাও না আগে এখানে মনে হয় দুদিন কেটে যাবে আমাদের।
হ্যাঁ সমুদ্র আর কতবার যাব। তোমাদেরকে একটু দীঘার ভিড়টা দেখাই। দেখো ওই দেখো বিশ্ব বাংলা গেট, এদিকে যতদূর চোখ যাচ্ছে লোক, যতদূর চোখ যাচ্ছে লোক। নিচে আমরা এবার একটু মার্কেটে যাচ্ছি একটুখানি শপিং করতে, আমি আর নিতু। ওই যে নিতু ঘোরাঘুরি করছে আমার জন্য, আমি কখন নামবো। এখানে এত হাওয়া যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তোমরা তো বুঝতেই পারছো কেমন হাওয়া। মনে হচ্ছে আমাকে উড়িয়ে ফেলে দেবে একদম নিচে সমুদ্রে। ঠিক আছে আমরা একটু শপিং করে আসি, তারপর আবার দেখা করছি। এখন আমরা দোকান দোকান ঘুরছি, শপিং করছি। এই দেখো এদিকেও দোকান, এদিকেও দোকান। শপিং শেষ হচ্ছে না। যতই ভাবি কোনো কেনাকাটা করবো না, তাও সেই শপিং হয়েই যায়। এই যে গাড়ি সন্তু তারা গাড়ি দেখছে। এখানে এই জিনিসটা একসাথে ড্যান্স করছে, কি সুন্দর লাগছে দেখ মেঘা।
কোনো ব্যাটারি লাগে না এমনি,
হ্যাঁ এগুলো তো সানের মানে রোদের ইয়েতে হয়, চার্জ হয়,
এমনি লাইট জ্বললে হয়, তাহলে এমনি লাইট।
লাইটেই হয়। কি দারুণ ড্যান্স করছে। রূপ আর তাপস আসছে।
ভালো লাগছে কিন্তু মেঘাটা।
এই দুটো নিয়ে নাও।
ডলগুলো দেখো কি দারুণ লাগছে,
কত দাম এটা? একটা
দারুণ লাগছে। তোকে ডল কিনে কিনে রেখে দিস.
বাবা কমে যাও।
আমরা খেয়ে দিয়ে এসে জিমে ঢুকলাম। মানুষে হাসবে যে খাওয়া দাওয়ার পরে জিম করছে। সবাই জিম করছে এখানে, আর আমরা ভিডিও করছি। এইটা পা দিয়ে তোলার, আমি এগুলো সবই করব। এগুলো করে করেই তো রোগা হয়েছিলাম। ট্রেনার ছিল, ট্রেনার না থাকলে আর হতাম না। ওইটা ধরতে হবে, ওইটা ধরতে হবে।
এটা না, এইটা
আমরা তো ওইটা ধরে করতাম।
তুমি আমি একটু করি, আমি একটু করি।
আচ্ছা দাঁড়াও রূপ, একটু দাঁড়াও, দিদি করছে করে নি।
ঠিক আছে।
সবাই জিম করতে খুব ব্যস্ত। মানে তো এবার চ, অনেক করেছিস জিম। এখানে এক্সট্রা একটা ম্যাট্রেস দেওয়া হচ্ছে তোমাদের দাদার জন্য শোবে, কারণ আমাদের এই বেডে চারজনার হবে না, তো একটা ম্যাট্রেস দিচ্ছে। হ্যাঁ নিচে চাকা আছে, ওই আছে, এই দেখো রূপ, চাকা লাগানো বেড দেখেছিস? মেঘা ওখানে টয়লেট থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকি মেরে দেখছে। আমি তো ফাস্ট ফরওয়ার্ড করে দেখালাম তোমাদের, ওরা অনেকক্ষণ সময় ধরে তোমাদের দাদার বেড রেডি করলো খুব যত্ন সহকারে। এত ভালো ওদের মানে সার্ভিস, আমার দেখে খুব ভালো লাগলো। কত কষ্ট করে করছে কতক্ষণ ধরে।
আমার সব থেকে এটা ভালো লাগে দেখো।
কি সুন্দর বাবার বেড তৈরি হয়ে গেল দেখ। এদিকে লেজার লাইট নিয়ে খেলছে এরা।
বলছি লেজার লাইটের আরেকটাও জিনিস আছে, এই যে এরকম ডিজাইন হচ্ছে তো।
ডিনার করে একদম ঘরে চলে এসেছি, মানে হোটেলের রুমে। আর তোমরা তো দেখলেই ওরা সবাই জিম করছিল খেয়ে দিয়ে উঠে। তো যাই হোক, জোর করে ঘরে নিয়ে আসা হয়েছে ধরে বেঁধে। এবারে দেখো ঘরে এসে শুয়েও পড়েছে সবাই, ছেলে মেয়ে। এ দেখো রূপ, মেঘা। মেঘা তো ঘুমিয়েই পড়েছে, রূপ এখনও জেগে রয়েছে। এখন সাড়ে এগারোটা মতো বাজে। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তা আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিং নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।